হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, এই চ্যানেলের পক্ষ থেকে আমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। শুরু করছি আজকে একটি অত্যন্ত দারুণ একটি ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে যে বন্টননামা দলিল না করেও আপনি কিভাবে আপনার সম্পত্তি একদিক থেকে পেতে পারেন। আমরা সাধারণত জানি যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যে সমস্ত সম্পত্তি, সেই সম্পত্তিগুলো এককভাবে আপনি যে কোনো একদিক থেকে বা যে কোনো একটি দাগ থেকে আপনি বিক্রয় করতে পারবেন না। এটি প্রচলিত আইনের পরিপন্থী। প্রচলিত আইনে কি আছে দর্শক? প্রচলিত আইনে আছে যে যদি কারো পিতা মাতার থেকে বা দাদার থেকে কোনো সম্পত্তি উত্তরাধিকার সূত্রে আপনি পেয়ে থাকেন, তবে অবশ্যই সে সম্পত্তি আপনাদের নিজেদের মধ্যে আপোষ বন্টননামা করতে হবে এবং সেই বন্টননামা করে সেটিকে একটি দলিল করতে হবে, সম্পাদন দলিল করতে হবে এবং সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সেটি রেজিস্ট্রি করে নিতে হবে এবং তারপরে আপনি আপনাদের জন্য নামজারির জন্য আবেদন করবেন। সেই রেজিস্ট্রি দলিল মূলে সহকারী কমিশনার ভূমি আপনাদের নামে নামজারি খতিয়ান খুলে দিবে। এটি হলো প্রচলিত আইন, প্রচলিত নিয়ম। কিন্তু দর্শক, এমন একটি পরিপত্র আছে আমার হাতে। আহ এই পরিপত্রটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় থেকে জারি করা দুই হাজার বিশ সালের দশ ডিসেম্বর। এটি পঁয়ষট্টি নম্বর স্মারক, দুই হাজার দশ সালের দশ ডিসেম্বর পঁয়ষট্টি নম্বর স্মারক। এই স্মারকে একটি পরিপত্র জারি করা হয়েছে। এই এই পরিপত্রের এই পরিপত্রের দুইয়ের মূর্ধন্য এবং ত যে বিধিটা আছে, সেই বিধিতে একদম স্পষ্ট করে কিছু কথা লেখা আছে বন্টননামা দলিল বিষয়ে। আমি প্রথমেই কিছু আপনাদের সামনে সেই পরিপত্র থেকে আপনাকে পড়ে শোনাচ্ছি এবং তারপর আমি বিস্তারিতভাবে বর্ণনা করছি। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি প্রার্থনা করছি, এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এখানে লেখা আছে যে বন্টন দলিল ব্যতীত জমি হস্তান্তরে উত্তরাধিকার বিধান মোতাবেক প্রতিটি দাগের হিস্সা মোতাবেক হস্তান্তর দলিল আইন সিদ্ধ। অর্থাৎ বন্টননামা দলিল ব্যতীত, অর্থাৎ যারা বন্টননামা করেনি তাদের ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেকটা দাগে দাগে হিস্সা অনুযায়ী আপনারা বন্টন করে নেবেন, এই কথাটাই বলেছে। আচ্ছা, এরূপ ক্ষেত্রে হিস্সা মোতাবেক জমি হস্তান্তর না করে কোন উত্তরাধিকারী একটি দাগের পূর্ণ অংশ বিক্রয় করলে উক্ত দলিল বুনিয়াদে নামজারি আইন সিদ্ধ হবে না। এটা বলা হলো কি, একদম যে উত্তরাধিকারের যে আইন সেটি বলে দেওয়া হলো যে যদি কেউ প্রতি দাগে দাগে তার হিস্সা অনুসারে জমি বিক্রয় না করে যে কোনো একটি দাগে বা একদিক থেকে সে বিক্রয় করে দেয়, তাহলে সেই দলিল বুনিয়াদে যদি নামজারি কেউ করতে দেয় তাহলে সেটি সিদ্ধ হবে না। আচ্ছা, তাহলে দলিলটি সিদ্ধ না, অসিদ্ধ। সেই ক্ষেত্রে দলিল গ্রহীতা ও সংশ্লিষ্ট সকল উত্তরাধিকারকে নোটিশ প্রদান করে শুনানি গ্রহণ করে দলিল গ্রহীতাকে লিখিতভাবে জানাতে হবে। অর্থাৎ তখন সহকারী কমিশনার ভূমি সেই দলিল গ্রহীতাকে লিখিতভাবে জানাবে এবং অন্যান্য যারা উত্তরাধিকারী আছেন তাদেরকে লিখিতভাবে এটি জানাবেন। জানাবেন কি যে এটাই যেহেতু এটা সিদ্ধ হয়নি, আইনত সিদ্ধ হয়নি, কাজে এটি বাতিল। আচ্ছা, মূল ঘটনাটা পরে, এখন যেটা বলবো যে যে বিধানটি দেওয়া আছে সেইটির মধ্যে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ঘটনা এবং এটি খুব উপকারী। দর্শক, বলছেন ত নম্বর বিধি বলছে, তবে অন্যান্য সকল উত্তরাধিকারী অন্যান্য সকল উত্তরাধিকারী অর্থাৎ যে ব্যক্তি একদিক থেকে এক দাগে দলিল করে দিয়েছে, বিক্রয় করে দিয়েছে জমি, যদি সেই দলিল বুনিয়াদে কোনো দলিল গ্রহীতা মানে ক্রেতা যদি সহকারী কমিশনার ভূমির কাছে নামজারি করার জন্য আবেদন করে দেন, তখন কিন্তু প্রচলিত আইন এটা দিবে না। কিন্তু যদি দলিল দাতারা অর্থাৎ যিনি বিক্রি করেছেন উনি উনি সহ অন্যান্য সকলে মিলে, বলছেন অন্যান্য যদি অন্যান্য সকল উত্তরাধিকারী সহকারী কমিশনার ভূমি এর নিকট সরাসরি উপস্থিত হয়ে এফিডেভিট এফিডেভিট এর মাধ্যমে অনাপত্তিপত্র অনাপত্তি প্রদান করলে সহকারী কমিশনার ভূমি নামজারি আদেশ প্রদান করতে পারবেন। আমার মনে হয় এরপরে আর কোনো কন্ট্রাডিকশন থাকে না। এই পরিপত্রের আলোকে আর কোনো কন্ট্রাডিকশন থাকে না যে একজন ব্যক্তি এক দাগের থেকে সম্পত্তি বিক্রয় করতে পারবে কিনা বা এক দিক থেকে সম্পত্তি বিক্রি করতে পারবে কিনা, বিক্রি করলে সেটি আইনত সিদ্ধ হবে কিনা, প্রচলিত আইনে পরিপন্থী হবে কিনা এবং সে নামজারি পাবে কিনা। এই পরিপত্রের আলোকে এটি কিন্তু ক্লিয়ার হয়ে গেল। দর্শক, এই পরিপত্রটি দুই হাজার বিশ সালের দশ ডিসেম্বরে পঁয়ষট্টি নম্বর স্মারকে এটি প্রকাশ করা হয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এটি মোহাম্মদ মাকসুদুর রহমান পাটোয়ারি স্যারের, উনি সিনিয়র সহসচিব, ওনার স্বাক্ষরে স্বাক্ষরিত এটি। দর্শক, এটি কি বলা আছে আমি বলে দিয়েছি। আমি শেষের যে ক্লজটা এটা আবার একটু পড়ছি যে অন্যান্য সকল উত্তরাধিকাররা, এটি পড়ার দরকার নেই, আমি বিস্তারিত ব্যাখ্যা করছি। ধরুন কোনো এক ব্যক্তি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছে একদিক থেকে, কিন্তু তাদের মধ্যে কোনো বন্টননামা দলিল নেই এবং তারা বন্টননামা দলিল করতে আগ্রহীও না। এখন এর মধ্যে একজন করেছে কি যে একটা পুরো দাগের সম্পত্তি তারা বিক্রি করে ফেলেছে, তিনি বিক্রি করে ফেলেছে। আপনারা জানেন যে উত্তরাধিকার সম্পত্তিতে প্রত্যেকটা দাগে দাগে প্রত্যেকটা অংশীদারের হিস্সা থাকে, প্রতি ইঞ্চিতে হিস্সা থাকে। তাহলে একজন ব্যক্তি একটি দাগের থেকে সম্পত্তি বিক্রি করতে পারে না, এটি প্রচলিত আইন। আচ্ছা, কিন্তু আমাদের সমাজে দেখবেন যে হর হামেশাই এরূপটি ঘটছে যে একজন একদিক থেকে বিক্রি করে ফেলেছে বা এক দাগের থেকে বিক্রি করে ফেলেছে। এটি জানিয়েও বিক্রি করে, না জানিয়েও বিক্রি করে। যারা জানিয়ে বিক্রি করে যে তারা তো ভালো, তারা নিজেদের মধ্যে আপোষ করে নিয়েছে, হয়তো দলিল করেনি, কিন্তু মৌখিক বাটোয়ারা, মৌখিক সাহাম করে তারা খাচ্ছে যে তুমি ওদিক থেকে খাও, আমি এদিক থেকে খাই, বা আমি এই প্লটটা সম্পূর্ণ খাই, তুমি ওই প্লটটা সম্পূর্ণ খাও, বা বোনেরা ওইখান থেকে প্লটটা সম্পূর্ণ খায়। এভাবে তারা কিন্তু মৌখিক বন্টন নামা করে নিয়েছে। এখন আহ এভাবে করলে কিন্তু আপনি যদি ভূমি অফিসে যান, আপনাকে খারিজ দেবে না, সহকারী কমিশনার অফিসে বাতিল করে দেবে, বা ওই যে নায়েব অফিস আছে যে ভূমি সহকারী কর্মকর্তা, তিনি কিন্তু এটি নেগেটিভ রিপোর্ট দিয়ে দিবে। আচ্ছা, এখন তাহলে এই পরিপত্রের আলোকে আপনি সম্পত্তি পেতে পারেন, নামজারি পেতে পারেন। তখন আপনি কি করবেন? নামজারি আবেদন করবেন না। কাকে বলছি আমি কথাটা? যিনি এই সম্পত্তিটি ক্রয় করেছেন তাকে বলছি। তিনি নামজারি আবেদন যখন দাখিল করবেন, তখন যে উত্তরাধিকার, যে ব্যক্তি এই সম্পত্তিটি বিক্রি করেছে, তার যে অন্যান্য উত্তরাধিকাররা আছেন, সেই উত্তরাধিকারদের সকলকে আনতে হবে এই এসিল্যান্ড অফিসে সহকারী কমিশনার ভূমির সম্মুখে, এবং তার সামনে একটি এফিডেভিট দেবে। এটি একটি নোটারি পাবলিক হতে পারে, অথবা এটি তিনশো টাকার স্ট্যাম্পে একটি সম্মতিপত্র হতে পারে, অনাপত্তিপত্র হতে পারে যে তিনি এই সম্পত্তিটি নামজারি করলে আমাদের কোনো আপত্তি নেই, এটি আমাদের সম্মতিতেই হয়েছে। এরকম যদি একটি অনাপত্তিপত্র সরকারি কমিশনের ভূমিকে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এই বন্টন নামা না করেও যে বিক্রি করা হয়েছে সেটি বৈধ হয়ে যাবে এই পরিপত্রে, সরকারের এই পরিপত্রের আদেশ মূলে। তো দর্শক, আমি মনে করি আর কথা বলার দরকার নেই। তবে জিস্ট কথাটা আমি শেষ বলে দিচ্ছি যে যদি কোনো উত্তরাধিকারী সবাই সিদ্ধান্ত মূল্যে বিক্রি করেন বা সিদ্ধান্তহীনভাবে বিক্রি করেন, বন্টন মৌখিকভাবে বন্টন হোক বা না হোক, যদি কোনো উত্তরাধিকার তার সম্পত্তি একটা দাগে বিক্রি করে ফেলে, তাহলে যিনি ক্রয় করেছেন তার যিনি ক্রয় করেছেন আর কি, যে তার কি নামজারি হবে কিনা, তার মানে তার নামজারি হবে। তবে ভিডিওতে যে আমি উল্লেখ করলাম যে সমস্ত রিকোয়ারমেন্টগুলো, সেগুলো কিন্তু লাগবে। এটা কিন্তু এইভাবেও চলে যে যদি একজন উত্তরাধিকার তার সম্পত্তি একদিক থেকে বা একটা দাগের নামজারি চায়, এই পরিপত্রের আলোকেও কিন্তু হবে। তবে সকল উত্তরাধিকারের একটি সম্মতিপত্র বা অনাপত্তিপত্র এটি লাগবে, এফিডেভিট লাগবে। দর্শক, কথা বলবো না, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এর প্রত্যাশা করে শেষ করছি আজকের জন্য।